Hi বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? @Pintdas চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো আমরা জাল মেরেছি, আর জাল মেরে কিছু মাছ পাওয়া গেছে, কিছু মাছ পেয়েছি, আর সেই মাছগুলো কি মাছ সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর সেই মাছের মধ্যে কিছু মাছ আছে ফেরকি মাছ আছে, কিছু মাছ আছে বতুল্লা কাওয়া। সেই মাছগুলো কীরকমভাবে বাছাই করা হয়, সুন্দর করে বাছাই করে সেই মাছগুলোকে কীরকমভাবে রাখা হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর আমার এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকুন প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে রাখবেন। ভিডিওটা আবার শুরু করা যাক বেশি দেরি না করে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা জাল মেরে কিছু মাছ পেয়েছি, আর সেই মাছগুলো দেখতেই পাচ্ছেন আমি এই বেলচা দিয়ে তুলছি মাছগুলো ক্যারেটে দেখতে পাচ্ছেন। আর এই মাছগুলো হচ্ছে বতুল্লা কাওয়া বলে আমাদের জেলে ভাষায়, পশ্চিমবঙ্গে বতুল্লা কাওয়া বলে। আর এগুলো কেরলের মধ্যে কেউ বা কলুবলা বলে, কেউ বা তিরিয়ানি বলে, যেই ভাষায় যেরকম নাম বলে। আর তার মধ্যে আরো কিছু কিছু মাছ আছে, যেমন ফেরকি মাছ ওই দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে বা ক্যারেটের মধ্যে ফেরকি মাছ দিয়েছে। তার সাথে আছে দেখতে পাচ্ছেন ডট কলম মাছ দেখতে পাচ্ছেন, আরো অন্যান্য মাছ আছে। এই দেখুন মাছগুলো খুবই সুন্দরভাবে বাছাই করছে, ওইদিকে তিন চারজন, এদিকে তিন চারজন, খুব সুন্দরভাবে বাছাই করা হচ্ছে। বাছাই করে ক্যারেটের মধ্যে দেখুন মাছ প্রায় বাছাই হয়ে গেল না, খুব সুন্দরভাবে মাছগুলো বাছাই করছে। মাছগুলোকে কেউ বসে বাছছে, কেউ বা উপর হয়ে বাছছে ক্যারেটের মধ্যে মাছগুলো। এই দেখুন আরো অনেক মাছ আছে বন্ধুরা, সব মাছই খুব সুন্দরভাবে বাছাই করছে। যেই কুলুবাল বা তিরিয়ানি বা বতুল্লা কাওয়া মাছ আছে ওই মাছগুলোকে আলাদা করছে, আর তার মধ্যে যেই বিভিন্ন দামি নামি দামি মাছগুলো আছে সেগুলোকেও আলাদা করে ক্যারেটের মধ্যে রাখছে। দেখতে পাচ্ছেন ফেরকি মাছ, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর, যে যেরকম সুবিধা মতো সে সেরকম ভাবেই মাছগুলোকে বাছাই করছে। আর বেলচা দিয়ে মাছটা আমি তুলছি সেটা দেখতেই পাচ্ছেন আপনারা, ওপাশে বাম দিকে বেলচা দিয়ে মাছগুলোকে তুলে তুলে ক্যারেটে রাখছি, সেই মাছগুলোকেই নিয়ে যাবে একজন। এরকম ভাবে মাছগুলো বাছাই করা হচ্ছে। আরো অনেক রকমের মাছ আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বাছাই করছে। বাম দিকে ডান দিকে, এই ডান দিকে চারজন, বাম দিকে তিন চারজন মিলে মাছগুলো খুবই সুন্দরভাবে বাছাই করছে। আর ওই দেখতে পাচ্ছেন পেছনে আমাদের জালটা, এই জালটাই মারা হয়েছে। এই যে হচ্ছে, এই জালটাকে স্পিডওয়ালা বলা হয় এই এখানকার ভাষায়। স্পিডওয়ালা মানে হচ্ছে এটা হচ্ছে দ্রুত গতিতে স্পিড বাড়িয়ে এই জালটাকে টানা হয়, সেই জন্য স্পিডওয়ালা বলা হয়। আর হচ্ছে দেখতে পাচ্ছেন স্টোর, এই স্টোরে নামিয়েই মাছগুলোকে জেলে ভাইয়েরা বরফ করবেন। এই কয়েকজন আছে তারা আইসের কাজ করেন, আইসের সমস্ত কিছু দেখাশোনা করেন। সেই মাছগুলোকে বরফ দেবে, বরফ দিয়ে খুব যত্ন সহকারে মাছগুলোকে হারবারে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন মাছগুলো প্রায় বাছা হয়ে গেল, আর কিছু মাছ আছে সেই মাছগুলোকে বাছছে খুব তাড়াতাড়ি। আর এদিকে বেলচা দিয়ে মাছটাকে আমি তুলছি খুব সুন্দরভাবে, যাতে মাছগুলো তাড়াতাড়ি স্টোরে নেওয়া যায় বা যেখানে বরফ করা হয় সেখানে মাছগুলো তাড়াতাড়ি পৌঁছে দেওয়া যায়। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন। Thank you ভিডিওটা দেখার জন্য, আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।